রহমানও দয়ালু, রাহিমও দয়ালু। তো এটা কেন? এটা কারণটা আমরা বুঝতে শুরু করবো ইনশাল্লাহ, বুঝতে চেষ্টা করবো, বুঝবো। তো কোরআন তেলাওয়াত ছাড়া পৃথিবীর সমস্ত কাজ শুরু করতে হবে বিসমিল্লাহির রহমান রহিম বলে। এর অর্থ হচ্ছে আল্লাহর কাছ থেকে অনুমতি নেওয়া। সমগ্র পৃথিবীর সমস্ত সম্পদের মালিক আল্লাহ। তো এই আল্লাহর এই নিয়ামতগুলি আমাদেরকে তিনি বিনামূল্যে দান করেন। আল্লাহ তাআলার কেউ নাই, দেখেন, তার ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, শ্বশুর শাশুড়ি নাই, বাবা মা নাই, কিচ্ছু নাই। আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেই নেই, নিজেও জন্মগ্রহণ করি নাই এবং আমার কোনো সমকক্ষ নাই। তো যে আল্লাহর কিছু নাই অথচ সমস্ত সম্পদের মালিক তিনি, এই সম্পদ তিনি কি করবেন? এই সম্পদ তিনি তার গোলামদেরকে দান করবেন। আমরা তার গোলাম। সুবহানাল্লাহ বলেন, কত বড় নিয়ামত। এখন আল্লাহ বলেন স্বীকৃতি দিতে হবে যে আমি তোমার মনিব এবং এই সব কিছুর মালিক আমি, এটা স্বীকৃতি দিবা। তোমার কাছে আমি কিছু চাই না, সবই বিনামূল্যে দুনিয়াতে সরবরাহ করছি, জান্নাতে আরো অনেক বেশি পরিমাণ সরবরাহ করব বিনামূল্যে। কিন্তু স্বীকৃতি দিতে হবে যে আমি মালিক, আমি এই সব কিছুর মালিক। এই স্বীকৃতি হিসেবে আমরা পানি খাবো, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ এই আপনার পানি আমি খাচ্ছি, এই খাদ্যটা খাবো, এই কাজটা করবো, আল্লাহ সব কিছু আপনার, আপনার নামে আমি এটা শুরু করছি। এই জন্য আমরা বিসমিল্লাহির রহমানির রহিম আমরা বলে কাজ শুরু করব। আমার মসজিদের এক মুসল্লি, শহরের মানুষ তো মাশাআল্লাহ আপনারা সবই হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত মানুষ, তো উনি বলেন যে ভাই আমার এই একটা বন্ধু আছে হিন্দু লোক, তো আমাকে বলে যে তোমরা মুসলমানরা গোঁড়া। বলে কেন? যে তোমরা একটা ছাগল জবে করো সেটা খাও, আর আমরা একটা ছাগল কাটি সেটারও রক্ত বের হয়ে যায়, তা আমাদেরটা তোমরা বলো হারাম আর তোমাদেরটা বলো এটা হালাল, তোমরা এটা গোঁড়ামি করছো। তোমরাও ছাগলটা জবা করলে রক্ত বের হয়ে গেল, আমরাও কাটলাম রক্ত পড়ে গেল, তো আমরা মাংসগুলো পাক করলাম, তা আমাদেরটা খাবে না কেন? বলছে যে আমি এই কথাটা তার জবাব দিতে পারছিলাম না। তো আমি তাকে বুঝে বলেছি যে শোনেন, তাকে আপনি জিজ্ঞাসা করেন যে তুমি যে ছাগলটা খাইলা এটার মালিককে? প্রকৃত মালিক আল্লাহ তাআলা, আমরা শুধু তার পক্ষ থেকে এজেন্ট বা নিযুক্ত, আমরা তো কোনোটার মালিক না। তো এখন তুমি এই ছাগলটা যখন খাবে তখন মালিককে তো বলতে হবে যে আল্লাহ আপনার এই ছাগলটা আমি খাচ্ছি, বিসমিল্লাহ আল্লাহু আকবার, আপনার সবচেয়ে বড় আপনার ছাগল, আমরা আপনার নামে খাচ্ছি, তো বলতে হবে। আর যে না বলবে সে হবে চোর। মালিককে নিষেধ করবে না, কিন্তু মালিককে না বললে সে চোর। মালিক দিবে, তুমি বলে খাও, তুমি তো বলো নাই। তাহলে এখন তুমি যে এই ছাগলটা খাইলা তুমি তো মালিককে বলো নাই, কাজে তুমি চোর। আমরা মুসলমানরা চোর আমাল খাই না।
কি বুঝতে পারছেন? আমরা মুসলমানরা চোরা মাল খাই না। তুমি চুরি কর, তুমি মালিককে বলনি, মালিকের সব তোমাকে ফিরিয়ে দিবে, কিন্তু তাকে বলতে হবে। তাহলে বিসমিল্লাহ রহমান রহিম বলার উদ্দেশ্য হলো মালিকের কাছ থেকে অনুমতি নেওয়া, যে মালিক আপনার এই জিনিস আমি ভক্ষণ করলাম, মালিক খুশিতে যা তোমার থেকে আমি হিসাব নেব না, তুমি বিসমিল্লাহ রহমান রহিম বলে খাও, খাওয়ার পরে বলো আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, তোমার থেকে আমি হিসাব নেব না। কথা বুঝতে পারছেন? হিসাবের চিন্তা করে আপনি হালাল খাদ্য বিসমিল্লাহ বলে খাবেন, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন বলবেন, আল্লাহ আপনার থেকে হিসাব নেবেন। আর না বললে আল্লাহ বলবেন আমার এর মূল্য দাও, তুমি আমার সম্পদ ভোগ করছো আমাকে না বলে, এর মূল্য পরিশোধ করো। তখন মহাবিপদে পড়বে ওই সমস্ত মানুষেরা। তাহলে আমরা প্রত্যেকটা সূরার উপরে বিসমিল্লাহ রহমান রহিম লেখা আছে, শুধু সূরা তওবাতে নাই। তো বিসমিল্লাহ রহমান রহিম দয়াময় করুণাময় আল্লাহর নামে আমরা শুরু করছি। এখন রহমান দয়ালু, রাহিম ও দয়ালু, এই দুইটা শব্দ কেন ব্যবহার করা হলো? এই দুইটা শব্দের মধ্যে ব্যবধান আছে। রহমান হচ্ছে আল্লাহর এমন দয়া, যে এই দয়াটা সকল সৃষ্টি পাবে। আল্লাহর পক্ষে যারা তারাও পাবে, বিপক্ষে যারা তারাও পাবে, কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান সবাই আল্লাহর দয়া রহমত পাবে। কোরআন পাকে আল্লাহ পরিষ্কার বলেছেন, কুল্লান নুমিদু হাউলাই ও হাউলাই মিন আতাই রব্বিকা ওমা কানা আতাউ রব্বিকা মাহজুরা। আল্লাহ বলেন কুল্লান নুমিদু, আমি সবাইকে বাড়িয়ে দেবো, ইয়াকেও দেবো, অর্থাৎ ডানপন্থীকে দেবো, বামপন্থীকে দেবো, আমি সবাইকে দেবো, আমার দান কারো থেকে নিষিদ্ধ থাকবে না, আমি সবাইকে দেবো। তো এখন যে দয়া, যে রহমান, যে দয়ার কারণে তিনি সবাইকে দান করেন, সেই দয়া হচ্ছে রহমান, মানে তিনি সকলের জন্য দয়াশীল, দয়াবান। আর রাহিম হলো তিনি মোমেনদের জন্য দয়াবান। ওয়াকানা বিল মুমিনিনা রাহিমা, সূরা আহজাবের মধ্যে, হুজুর তো সূরা আহজাব পড়ছে মাগরিবের সময়, কত সুন্দর কেরাত, যদি অর্থ জানতেন আপনাদের প্রাণটা জুড়ে যেত। তো এই ওয়াকানা বিল মুমিনিনা রাহিমা, আল্লাহ তাআলা মোমেনদের ব্যাপারে হলো রাহিম আর সকলের ব্যাপারে রহমান। কথা বুঝতে পারছেন? তো পরকালে আল্লাহ তাআলা রহমান নামটাকে অমিট করবেন, ওটা থাকবে না, থাকবে শুধু রাহিম নাম, এবং রাহিম নামের দয়া মোমেনরা পাবে। রহমান নামটা এটা আল্লাহ তাআলা অমিট করবেন, ওটাকে আল্লাহ তাআলা বাদ দিবেন, ওটা থাকবে না। যদি আল্লাহ তাআলা হাসরের ময়দানে রহমান থাকেন তো সবাইকেই ক্ষমা করে দিতে হবে। এই জন্য হাসরের ময়দানে আল্লাহ তাআলা রহমান থাকবেন না। তাহলে আমরা তর্জমাটা এরকম বুঝে নেব যে আল্লাহ তাআলা দুনিয়াতে রহমান, আখেরাতে রহিম। আল্লাহ তাআলা সকলের জন্য রহমান, মোমেনের জন্য রাহিম। কি বুঝতে পারলেন? এটা তো তাফসীর, এটা মানে শব্দ শব্দ আপনাকে বুঝে নিতে হবে যে আল্লাহ কি বলছেন।
তাহলে আল্লাহ তাআলা সবাইকে দিবেন, এটা কোরআনে আল্লাহ নিজে ওয়াদা করেন, আমি সবাইকে দেবো। এখন আল্লাহ বলেন যে আমি তো সবাইকে দিব, তো আল্লাহ বলেন যে আমার মনে চায় যে কাফেরদেরকে একটু বেশি করে দেই। একটা সরাসরি সূরা যুখরুফের মধ্যে আল্লাহ বলেন, লাউলা আইয়াকুন আন-নাসু উম্মাতাম ওয়াহিদা লা জাআলনা লিমান ইয়াকফুরুর রহমানে লিবুয়ুতিম মিন সুকুয়াম লিবুয়ুতিম সুকুয়াম মিন ফিদ্দাতু মারিজ আলাইহি ইয়াজহারুন ওয়া লিবুয়ুতিম আবামা সুরুন আলাইহি আত্তাকিউন যুখরুফা। আল্লাহ বলেন সমস্ত মানুষ কাফের হইয়া যাবে এই সম্ভাবনা যদি না থাকতো, তা আমি রহমান, আমি আমার সাথে যারা কুফরি করে তাদের বাড়ি ঘর দরজা সিঁড়ি ছাদ আসবাবপত্র এগুলি আমি সব সোনার উপর দিয়ে করে দিতাম। কারণ মরার পরে তারা পাবে না, তারা দুনিয়ায় ভোগ করবে। কাজে আমার মনে চায় যে দুনিয়াতে ওকে আমি বেশি করে দিই, সোনার উপর বাড়িঘর করে দেই। আল্লাহ বলে এটা আমি দেই না এই জন্য যে এইটা করলে তাহলে সব মানুষই বলবে যে কাফের হয়ে সোনার বাড়ি পাবো, আমি কেন মুসলমান হয়ে মার খাবো, পিটান খাবো, পালাবো, কি দরকার? তো আল্লাহ বলেন সব মানুষ কাফের হয়ে যাবে এই সম্ভাবনা যদি না থাকতো, আমার সাথে যারা কুফরি করে তাদের বাড়ি ঘর দরজা সিঁড়ি ছাদ আমি সব সোনা দিয়ে বানাই দিতাম। কোরআনের আয়াত, মনে করবেন না যে এটা এমনি শুনছেন কিছু, সূরা যুখরুফ। তাহলে আল্লাহ তাআলা মোমেনদেরকে রেজেক দেন নিয়ন্ত্রণের মাধ্যমে, এটা আল্লাহ আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালাউ বাসাতাল্লাহু রিজকাল ইবাদিলা বাগাউ ফিল আরদ। আল্লাহ বলেন আমি যদি আমার বান্দার জীবিকা বাড়ায় দেই তো ওরা বিদ্রোহ করবে। তো এই বিদ্রোহ ধরনটা বোঝেন, আপনারা তো শহরের মানুষ, তাও গ্রামের খবরও তো আপনারা বোঝেন। এই যে দেশে যদি ফসলাদি ভালো হয়, মনে করেন ধান গম মানে যা ফসল আছে সব ফসল ভালো, তাহলে দেখবেন সেই সেই বছর গ্রামে কিছু জ্ঞানী লোকেরা তারা যাত্রা পার্টি বা সার্কাস পার্টি আনবে, যে ভালো টিকিট সেল হবে, সবাই হাতে পয়সা আছে। আর যদি দেশে অভাব থাকে, দুর্ভিক্ষ থাকে, যে ফসল ভালো হয় নাই, মাঠে ধান নাই, ক্ষেত নাই, তো সে বছর কিন্তু এই সার্কাস যাত্রা পার্টি এটা আসবে না গ্রামে। তাহলে এখন আল্লাহ বলেন যে আমি মোমেনদের রেজেকটাকে আমি নিয়ন্ত্রণে রাখি, বাড়াইয়া দিলে ওরা বিদ্রোহ করবে। কোরআনের আয়াত। সব কথা কোরআনে আছে, কিন্তু আমাদের অভ্যাসটা হলো যে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি, অন্য কথাগুলো আমরা বলছি। অন্য কথাগুলোর মধ্যে সন্দেহ থাকতে পারে, কিন্তু কোরআনের কথার মধ্যে কোনো